নমস্কার জানাই বন্ধুদের, তোমাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো রোজ প্রতিটা দিন সকালবেলাটা কিন্তু এইভাবেই যুদ্ধ চলে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালোই লাগবে।
পাপা লেট হয়ে গেছে, তোমার কি হয়েছে?
এমনি করেই খাওয়াতে হয় বড়মশাই, জামা প্যান্ট পরছেন দিয়ে আমাকে ভাত নিয়ে মুখের মধ্যে ঠুসতে হয়।
লেট হয়ে গেলে নাহলে খেয়ে চলে যাবো।
হ্যাঁ, না হলে না খেয়ে চলে যায় মহাপ্রভু, সেটা তার ভাল লাগে না বলো। তাই মহাপ্রভু এই যে সকালে অফিস হলে আমাকে এই করতে হয়, কাকে আর বোঝাই, তাই তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো মহাপ্রভু মহাপ্রভু আমার সোনু বাবাকেও খাইয়ে দিই। তুমি ডিম নাও, ডিম সোনু বাবাকেও খাইয়ে দিই। না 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 না, ধরে বসে থাকবো। জলের বোতল নিয়েছো? তোমার জলের বোতল কই?
আছে ভেতরে।
সে কি আনো আনো। এইভাবেই খাইয়ে দিতে হয় মহাপ্রভুকে। আজকে করেছিলাম আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ ভাত। নাও নাও নাও, এখন তো অনেক ভাত আছে, আলু নিয়ে আসি। যুদ্ধ করতে হয়, বিরক্তি লাগে।
হুম হুম, বেলটা তো খুলিনি।
দেখো কি অবস্থা। রুমাল নিয়েছো?
হুম।
না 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 না, যুদ্ধ চলে সকালবেলা। রান্না হয়ে গেছে সকালে, সোনার মাছ করেছি আর বাবুর ডিম, কারণ সকালে মাছ খাবে না বরমশাই, সোনা মাছ খায়।
ডিম।
মাছ করেছি, আলু সেদ্ধ আর এই ডিম ভাত করেছি, ব্যাস আর এখন আর কিছু হয়নি। এটাই জলখাবালা খেতে হবে। নাও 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 নাও। তোমাদের এরকম কার কার অবস্থা হয়? আমার তো এরকমই অবস্থা হয়। মহাপ্রভু যখন কলকাতার অফিসে কাজ করে সকালবেলা, নাহলে না খেয়ে বেরিয়ে চলে যাবে। সেটা না খেয়ে বলে আমার সময় নেই, বাথরুমে 1 ঘন্টা সময় লাগবে। কি করে কে জানে বাথরুমে 1 ঘন্টা সময় লাগায় বাথরুমে।
বাথরুমে।
আমি তো 10 মিনিট,
ব্রাশ করা, শেভিং করা, সব তো বাথরুমে।
বাপরে বাপ, সব তো বাথরুমে। আমি তো 10 মিনিট লাগে না আমার স্নান করতে।
হুম
নাও নাও নাও, দিয়ে খাইয়ে দেবে বউ।
হুম
হ্যাঁ, ছোটবেলায় বিয়ের আগে মা খাওয়াতো, আর বিয়ের পরে বউ খাওয়াবে।
বল বল।
কেউ খাওয়ায় এরকম? হ্যাঁ, আমার মতো? একটু কমেন্টসে জানিও তো কি আমার মতো এরকম খাওয়াতে হয়।
হুম।
আয় শোনা, নাও নাও নাও, আর একটুখানি সোনা খা একটু বাবা। আমার ডিম খায় না, খাচ্ছে বাবা, খাচ্ছে কতটা ফেললি হ্যাঁ, মুখে ঢুকলো।
না একটু আছে এখনো ডিম।
হুম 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 হুম
আরে ও তো খাবে না, না এইটুকুনি। এই হয়েছে বায়না, দুটিখানে ভাত নিয়েছে, ব্যাস এই হয়েছে ভাত। এই ডিমটুকু খেয়ে নাও, তোমার ডিমটুকু খেয়ে নাও, তোমার ডিমটুকু খেয়ে নাও।
হুম। না, আমি আর খাবো না।
এই তো এটি ছাড়তে মতো নে শোনা। পাপা দেখছিস খুব দুষ্টু, বাবাটাকে একসাথে খাইয়ে দিতে হয়।
না।
আর সোনাকে খাওয়ালে সোনাকে খাইয়ে দিতে হবে না সোনা, তাহলে খাওয়াবে একটুখানি। জল খেয়ে নাও। ও জলটা নিজে নিচ্ছে, যদি সোনাকে খাইতে নাও। আমার গোপালটা এটা না, আমাকে কে খাওয়াবে? আমাদের আর কে খাওয়াবে ঘরের বউদের, নিজে নিজেই খেতে হবে নাকি?
হুম হুম।
হ্যাঁ না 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 ও সোনা কাকে খাওয়াতে ভুলে গেছি। উনি ঘুরে ঘুরে বেড়াবেন, তারপরে সোনা খাইয়ে দেবেন। আসো দুটো ভাত দিই, দিচ্ছি বাবা।
না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে বন্ধুরা, আর অবশ্যই শেয়ার করে দিও। Thank you বন্ধুরা।
হলো মহাপ্রভুর?
হয়েছে, শান্তি।
বাহ বাহ, জল খেয়েছো? শান্তি শান্তি বলতে শান্তি। এবার সোনাকে খাইয়ে দিই, তারা দুটি ভাত নিয়ে এই সময় খেয়ে নেবে। সোনা নিজে নিজে খাও, নিজে নিজে খাও।
হুম। হ্যাঁ।
সেও আমি খাই দেবো মাম্মি?
খাবে খাবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি বাবা।
খাই দাও। তুমি থামতে পারে না।
সাউন্ডটা বাড়িয়ে দেবো?
আলকো।
আচ্ছা ঠিক আছে, দুটি ভাত নিয়ে আসি। সোনাকে আলু ভাতে দিয়ে মাখিয়ে খাইয়ে দেবো। বাবাকে বাই বাই করে দাও, বাই, পরে খাচ্ছি বাবা, Bye bye.
Bye bye.
বন্ধুরা সকলকেই জানাচ্ছি, যখনই বাইরে বেরোবে অবশ্যই ঠাকুরের নাম নিয়ে অবশ্যই বেরিও, মঙ্গলময় হবে, শুভ হোক।
জয় গোপাল, জয় গোপাল, জয় মা দুর্গা। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
নমো। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়।
জয় জয় রাধে রাধে বাবা।
ভাই সোনা,
বাই।
বাই।
কেমন আছি?
হ্যাঁ এসো দুর্গা। এই যে বরমশাই এখন অফিসে বেরিয়ে গেল, এখন ফাইট হবে, দেখতে দেখতে থাকবে। মোবাইল নিয়েছো তো? আচ্ছা এসো।
তার মধ্যে ওই যে মেঘ দেখে কেউ
নাও সোনা খেয়ে নাও।
অভিষেক হয়, আড়ালে তার সূর্য আসে।
সোনাকে এবার খাইয়ে দিই, এই সুযোগে খেয়ে নেবে।
এই মানসিকতাটা যদি আমরা অদম্য রাখতে পারি, আমরা যদি সেই জায়গায় বিশ্বাস রাখতে পারি, ঈশ্বরে বিশ্বাস রাখতে পারি।
আলু ভাতে ভাত আর ডিম সেদ্ধ। ভালো খাবার না?
অনেকে আবার ঈশ্বরে বিশ্বাস করে না, তাদের জন্য এই কথা বলছি না। ঈশ্বরে যদি ভরসা রাখতে পারি,
ঝাল
না বাবা, লঙ্কা নেই।
পৃথিবীতে মনে হয় আর কোনো বাধা বিঘ্ন কিছু করতে পারে না।
তোমায় কোথায় লঙ্কা দিয়েছে বলো? তো আলু সেদ্ধ ভাত খাচ্ছ বাবা, কোথায় লঙ্কা?
আমরা কিন্তু দেখেছি এরকম বহু মানুষ রয়েছে যারা বলেন যে তারা ঈশ্বরে বিশ্বাস করেন না, কিন্তু একটা যে সুপার পাওয়ার রয়েছে সেটা কিন্তু তারা মানে যে হ্যাঁ, একটা কিছু আছে, একটা কিছু আছে ওই
একটুখানি শুকনো লঙ্কা আলু ভাতের সাথে মাখিয়ে দিয়েছি, কালো জিরা শুকনো লঙ্কা, সেটা তো একটুখানি দিয়েছি বাবা। বাবাটা খাও বাবাটা, দেখো কিচ্ছু নেই।
দিচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ,
পর্যন্ত তারা বলেন।
হ্যাঁ, তুমি তো টিভি দেখছো, সিটিভিএন।
কিন্তু
দিচ্ছ?
হ্যাঁ, আর খাচ্ছ।
আসলে কি হয়, আমরা যেটা বলি
দিচ্ছ?
হ্যাঁ,
বিজ্ঞান যেখানে শেষ, দর্শন সেখানে শুরু।
তো এইভাবে খাওয়াতে হয় বন্ধুরা বরমশাইকে, তা নাহলে না খেয়েই বেরিয়ে চলে যাবে, তখন তো ভালো লাগে না বলো।
কাজেই বড় বড় মনীষীরা এবং বড় বড় মানুষ যারা পৃথিবীতে বড় কিছু হয়েছে, যে যেদিক থেকেই হোক, তারা প্রত্যেকে কিন্তু ওই জায়গাটার উপর ভরসা রেখে, এটা কিন্তু দেখা যায়।
তখন বাধ্য হয়ে আমাকেই খাইয়ে দিতে হয়, তারপরে সব কিন্তু কাজকর্ম করতে হয়, এমনি স্কুল যেতে হয়, বুঝেছো কি অবস্থা আমার।
এখন জানি না, হয়তো।
ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।